যদি কোনো ব্যক্তি তার জীবনে তিনটি ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে ভুল করে, তাহলে তাকে মরার পরে পস্তাতে হয়। কথাটি বলেছিলেন আমার একজন প্রিয় শিক্ষক। আমার শিক্ষা জীবনে একদম কেজি স্কুল থেকে শুরু করে ইন্টারন্যাশনাল মাস্টার্স পর্যন্ত অনেক শিক্ষকের শরণাপন্ন হতে হয়েছে। সকল শিক্ষকই আমার কাছে সমমর্যাদা সম্পন্ন। তো তার মধ্যেও কিছু কিছু শিক্ষক আছেন যারা বিভিন্ন কারণে অনেক প্রিয় হয়ে ওঠেন। তার মধ্যে একজন সুরুক স্যার। আমরা তখন ক্লাস 9-এর ছাত্র। স্যার ছিলেন আমাদের ক্লাস শিক্ষক এবং আমরা তখন সায়েন্স, আর্টস, কমার্স কে কোন বিভাগে যাব সেরকম নির্বাচনী একটা সময় আমাদের সামনে উপনীত ছিল। ঠিক ওই সময় দাঁড়িয়ে স্যার খুব প্রাসঙ্গিকভাবে আমাদেরকে এই উপদেশটি দিয়েছিলেন। যে তিনটি বিষয় স্যার উল্লেখ করেছিলেন তার মধ্যে প্রথম বিষয়টি হচ্ছে যে ছাত্র জীবনে, শিক্ষা জীবনে যদি কেউ তার সাবজেক্ট নির্বাচনের ক্ষেত্রে, বিষয় নির্বাচনের ক্ষেত্রে ভুল করে, তাহলে তার পুরো শিক্ষা জীবনে তাকে পস্তাতে হয়। দ্বিতীয়ত, শিক্ষা জীবন শেষ করে যখন কেউ একজন চাকরি জীবনে প্রবেশ করবে, তখন যদি সে চাকরি নির্বাচনের ক্ষেত্রে ভুল করে, তাহলে তাকে তার পরবর্তী জীবন বা চাকরি জীবনটাতে তার পস্তাতে হয়। তৃতীয়ত, জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে যদি কেউ ভুল করে, তাহলে তাকে মরার পরেও পস্তাতে হয়। স্যারের এই কৌতুকপূর্ণ উপদেশটি আমাদের সকলের হাসির কারণ হয়ে দাঁড়িয়েছিল ওই সময়ে। আমি জানি না আমার সহপাঠীরা কে কীভাবে এই কথাটি নিয়েছিলেন, বাট আমার জীবনে অন্তত স্যারের এই উপদেশটি অনেকখানি প্রভাব ফেলেছে বলে আমি বিশ্বাস করি। অন্তত আমার এই সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে স্যারের কথাটা আমার মাথায় ছিল। আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত আমি ভালো আছি। আমার মনে হয় আমি সঠিক সিদ্ধান্ত নিতে পেরেছিলাম। <clears throat> স্যার আজ আমাদের মধ্যে বেঁচে নেই। আল্লাহ তাকে জান্নাত নসিব করুন, এই কামনা করি। স্যার যদি বেঁচে থাকতেন তাহলে আমি স্যারের কাছে একটা অনুরোধ করতাম এই তিনটি বিষয়ের পাশাপাশি আরও একটি বিষয় সংযোজন করতে। সেটি হচ্ছে রাজনৈতিক দল নির্বাচনের ক্ষেত্রে। কেন এই কথাটি বললাম? এই বিগত সময়ে রাজনৈতিক যে পরিমণ্ডল, এটা পর্যবেক্ষণ করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে, আমার অনেক মানুষের সাথে অনেক সময় কথাবার্তা হয়, বিভিন্নভাবে রাজনৈতিক আলোচনা হয়। এই আলোচনা করতে গিয়ে আমার কাছে মনে হয়েছে যে মানুষজন একবার যে যে দলের সমর্থন দিয়ে ফেলেছে, সে সে দল ছেড়ে শত ভুল ভ্রান্তি, শত ত্রুটি বিচ্যুতি সব কিছুকে জেনে শুনেও ওই দলের সমর্থন থেকে তারা বেরিয়ে আসতে পারে না, মানে যেটাকে আমরা দলকানা বলি, দলকানা হয়ে পড়ে। বাকি যে তিনটা বিষয়, স্যার যে তিনটা বিষয় বলেছিলেন, এই তিনটা বিষয় কেন অনেক গুরুত্বপূর্ণ? কারণ এই সিদ্ধান্তগুলো নেওয়ার পরে আর পরিবর্তন করা যায় না, বা পরিবর্তন করা গেলেও অনেক দুরূহ ব্যাপার হয়ে পড়ে। ঠিক একইভাবে রাজনৈতিক সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও মানুষের কেন জানি এই অনেকখানি দুরূহ হয়ে পড়ে। আমি দেখি না সচরাচর বা চোখে পড়ে না কেউ একজন এক দলের সমর্থক ছিল, সে দলের সমর্থন থেকে তার সমর্থন উইথড্র করে কোনো কারণে, কোনো কারণে বলতে তার একান্ত ব্যক্তিগত কারণ না, রাজনৈতিক দলের মোরালি ডাউন হয়ে যাওয়া বা রাজনৈতিক দলের অনেক ত্রুটি বিচ্যুতি আমরা দেখেছি।
এরকম অনেক ত্রুটি বিচ্যুতির পরেও ওই দলের প্রতি সমর্থন জ্ঞাপন করে যায় একজন সমর্থক হিসাবে, যেটা আসলে কাম্য নয়। আমাদের একটা জায়গা থাকার প্রয়োজন আছে, যে জায়গাটাতে যদি রাজনৈতিক দল কোনো কারণে ওই লেভেলটা যদি ক্রস করে ফেলে, তাহলে আমি আমার সমর্থন উঠিয়ে নেব, এরকম একটা জায়গা থাকার দরকার প্রত্যেকের। যারা অলরেডি সমর্থন দিয়ে দিয়েছেন বিভিন্ন দলকে এবং এইভাবে মানে মনে করছেন যে একদম রক্তের সম্পর্ক হয়ে গেছে বা অন্তরের সম্পর্ক হয়ে গেছে, যত ভুলই করুক সব কিছুকে পাশ কাটিয়ে আমি আমার সমর্থন অব্যাহত রাখবো, তাদেরকে আহ্বান জানাবো সময় এখন সঠিক দল নির্বাচন করার। তার থেকে বড় বিষয়, যারা এখনও সমর্থন দেননি, যারা খুবই নবীন, এখন তরুণ প্রজন্ম, যারা সমর্থন দিবেন, একটু ভেবে চিন্তে সিদ্ধান্ত নেবেন রাজনৈতিক দলের ক্ষেত্রে। এবং পাশাপাশি স্যারের যে পরামর্শ এই তিনটি বিষয়ে, অবশ্যই এই তিনটি বিষয়ে অনেক মনোযোগী হওয়া প্রয়োজন। আমি স্যারের কথাটি আমার যারা আছেন, আমার পরিচিত বন্ধুবান্ধব যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদের সবার কাছে অনুরোধ জানাবো স্যারের এই কথাগুলো মাথায় রাখার, পাশাপাশি আমার এই কথাটা সংযুক্ত করার, যে রাজনৈতিক দল নির্বাচনের ক্ষেত্রেও অনেক ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন। কেননা বাংলাদেশের পরিস্থিতিটা এমনই যে একবার সমর্থন দিয়ে ফেলেছি মানে আর কখনো এটা পরিবর্তন করতে পারবো না। যদি আমার কাছে এটা কখনোই গ্রহণযোগ্য না। আমার কাছে বিষয় হচ্ছে, যদি আমি সমর্থন দিয়েছিলাম যে কারণে, যে ইডিওলজি জায়গা থেকে, সেটা যদি আমার রাজনৈতিক দল কোনো কারণে হারিয়ে ফেলে, সে জায়গা থেকে আমি অব্যাহতি নিব এবং আমার সমর্থন যে জায়গাতে আমি কমফোর্ট ফিল করব বা যে জায়গাতে আমার মনে হবে যে আমার ইডিওলজি জায়গাটাকে পরিপূর্ণভাবে দখল করতে পারছে, ওই দলকে আমি সমর্থন করব। বা মানুষ হিসেবে আমাদের নিজেদের মধ্যে অনেক ধরনের পরিবর্তন আসে, এই পরিবর্তনগুলোর সাথে সাথে আমরা যেন আমাদের দলের পরিবর্তনের কথা চিন্তা করতে পারি, মানসিকভাবে ওই পরিবর্তনের জায়গাতে যেতে পারি। আশা করি আমার কথাগুলো বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।